আলাইকুম। আমরা আজকে যে ধানটা আছি আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশের জমি- জমিতে কিন্তু আসলে ধান এখনো শীষ বেরোয় নাই, কিন্তু এই জমির ধান এক সপ্তাহের ভিতরে কিন্তু কর্তন করা যাবে। এটা হচ্ছে আমাদের ব্রি আবিষ্কৃত নতুন যেটা জাত ব্রি ধান একশো দশ। এটা কিন্তু আকস্মিক বন্যা প্রবণ এলাকায় কিন্তু খুব ভালো হয়। আমাদের সিলেটে যেহেতু আকস্মিক বন্যার একটা সম্ভাবনা আছে, সেই কারণে কিন্তু এই জাতটা আমরা সিলেটে চাচ্ছি যে সম্প্রসারণ করতে। আমরা দেখতে পাচ্ছি এই ধানের হচ্ছে অন্য যে জাত আছে সেই জাতের তুলনায় ফলনও অত্যাধিক বেশি এবং হচ্ছে এখানের একটা প্রধান যে বৈশিষ্ট্য ধানের, যে আমাদের ফ্ল্যাগ লিপ যেটা আছে, এটা কিন্তু এখনো হচ্ছে ধান পেকে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু এখনো খাড়া আছে এবং সবুজ আছে। আসলে ফলনের ক্ষেত্রে কিন্তু এই ফ্ল্যাগ লিপের যে ইয়ে জিনিসটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা আহ, আমাদের যে কৃষক ভাই আলতাফ বেগ ভাই, ওনার কাছ থেকে আসলে আহ, মতামত শুনবো যে উনি আসলে এই ধানটা করে ওনার অনুভূতি কি এবং সামনেবার এই ধানটা উনি আরো বেশি করে করবেন কিনা।
আমার অনুভূতি অনেক ভালো, কারণ এই জাত অনেক ভালো। কারণ আমি উনপঞ্চাশ একশো তিন আর বিনা।